থেকে শিক্ষা নিয়ে
নির্বাচনে আমি নৌকা নিয়ে ভোট করছিলাম, অল্প কিছু ভোটে আমি ফেল করেছিলাম বিভিন্ন ষড়যন্ত্রের কারণে। সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আমরা আগামী দিন এই আলমডাঙ্গাবাসীর কাছে আমি দোয়া চাই যে এই আলমডাঙ্গাবাসীর যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো যেন সমাপ্ত করতে পারি। এজন্যই আমার মূলত আমার বিভিন্ন ইশতেহার থাকবে নির্বাচনে, আমরা সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করব।
পাশের ব্যাপারে কতটা আশাবাদী রয়েছেন এবং প্রথমেই পাশ করার পরে আসলে কোন কাজটা করবেন বলে মনে করছেন, কোনটা?
যেহেতু গতবার নির্বাচন করছি, মানুষের আমার প্রতি একটা সিম্পেথি আছে, সেই থাকা জায়গা থেকে আমার বিশ্বাস আছে আমি মোটামুটি একটা ভালো রেজাল্ট করবো এবং মানুষ আমার প্রতি যথেষ্ট সিম্পেথি আছে, আলমডাঙ্গাবাসীর প্রতি আমার প্রতি যথেষ্ট সহানুভূতি আছে। সেক্ষেত্রে আমি আমার একটা আশাবাদী যে আমি জিতবো ইনশাল্লাহ, আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই জিতবো।
যেহেতু যারা রানিং যারা চেয়ারম্যান ছিল তারা তো তাদের বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছে, আপনি কি প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের?
আমি আলমডাঙ্গাবাসীর যে অসমাপ্ত কাজগুলো আছে সেগুলো সমাপ্ত করার চেষ্টা করব।
প্রথম কোন কাজটা করবেন বলে অসমর্থ রয়েছেন সেই কাজটি আপনি শুরু করবেন?
প্রথমে এই উপজেলাটাকে মানে জনগণের উপজেলা, সেই জনগণের উপজেলা হিসাবে দেখতে চাই প্রথমে, যে পনেরোটা ইউনিয়ন এবং একটা পৌরসভা এই উপজেলায় আছে, সেই পনেরোটা ইউনিয়নের মানুষ যেন এই উপজেলা কেন্দ্রিক মুখে হয় সেজন্য যা যা করণীয় সে কাজগুলো আমি করবো। এবং
জনগণের দোরগোড়ায় জনগণের
এবং উপজেলাবাসী উপজেলাবাসীর কোনো মেসেজ আছে কিনা আপনি ভোটার মানে যেহেতু প্রার্থী হিসাবে?
জননেত্রী শেখ হাসিনা না, উপজেলাবাসীর কাছে আমার একটাই মেসেজ, যে উপজেলাবাসী যদি আমার সেই জায়গায় দেয়,
সুযোগ করে দেওয়া
সুযোগ করে দেয়, উপজেলা নির্বাচনে জয় করে আমাকে সুযোগ করে দেয়, তাহলে অবশ্যই উপজেলাবাসীর জন্য আমি তো বললাম একবারই যে মানুষ জননেত্রী শেখ হাসিনা যে জিনিসটা চায় যে মানুষ সেবার জন্য জনপ্রতিনিধির কাছে ছুটে যাক, আর আমার কথা যে আমি সেবার জন্য জনগণের কাছে ছুটে যাবো, আমার এটা হচ্ছে বড় প্রতিশ্রুতি।
ইনশাল্লাহ। জনগণের কাজ।
এটাই আপনার আশা।
এবং।